সাংবাদিক জুলকারনাইন সায়ের সম্প্রতি আওয়ামী লীগের এক সিনিয়র নেতার সঙ্গে কথা বলেছেন। আলোচনায় ওই সিনিয়র নেতা বলেন, ধানমন্ডি বত্রিশে আক্রমণের আগ পর্যন্ত শেখ হাসিনা ও তার বোন রাজনৈতিকভাবে অনেকটাই নিষ্ক্রিয় ছিলেন, কিন্তু ভবনটি ধ্বংস হওয়ার পর থেকে তারা চরম সক্রিয় হয়ে উঠেছেন। শেখ হাসিনা প্রতিশোধ নিতে বদ্ধপরিকর, তবে দেশে শক্তিশালী নেতৃত্বের অভাবে সংগঠিত হওয়ার মতো পরিস্থিতি নেই। যেসব নেতা এখনও দেশে লুকিয়ে আছেন তারা আতঙ্কে দিন কাটাচ্ছেন। এই সিনিয়র নেতা আরও উল্লেখ করেন, যে সকল নেতা নেত্রী বিদেশে পালিয়ে গেছেন তারা দলের কাউকে না জানিয়ে শেখ হাসিনার ভারতে চলে যাওয়ায় বেশ ক্ষুব্ধ। অনেকেই বলেছেন তাদের সাথে বিশ্বাসঘাতকতা হয়েছে। বিদেশে অবস্থানরত এ সকল নেতাদের একটা বড় অংশ বেশ অর্থ সংকটে আছেন বলেও তিনি জানান, কারণ এভাবে চলে যাওয়ার কারণে তারা কেউই তেমন টাকা পয়সা সাথে করে নিতে পারেননি, কারোরই কোনো প্রস্তুতি ছিল না, আর বেশিরভাগই সম্পদ গড়েছেন অন্যের নামে, যা আদায় করতে তাদের বেশ বেগ পেতে হচ্ছে। উদাহরণ হিসেবে তিনি আমির হোসেন আমু এবং নসরুল হামিদ বিপুর কথা বলেন। তিনি দাবি করেন, আমুর সবই অন্যের নামে করা আর বিপুর দুবাইতে করা সব বিনিয়োগ রাজীব সামদানির মাধ্যমে হয়েছে, যা পরিবর্তিত পরিস্থিতিতে সামদানি আর ফেরত দিচ্ছেন না। বিপু ও তার স্ত্রী এই মুহূর্তে ভারতে অবস্থান করছে বলেও তিনি জানান। তিনি আরও বলেন, নেতাদের মধ্যে বেশিরভাগই ভারতে আছেন, ফজলে তাপস আছেন সিঙ্গাপুর, আর বাদবাকিরা দুবাই, কানাডা, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কয়েকজন অস্ট্রেলিয়াতে। বর্ডার পার হয়ে নিরাপদে কলকাতা পর্যন্ত পৌঁছাতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা মাথা পিছু বিশ লক্ষ টাকা পর্যন্ত খরচ করেছেন বলেও তিনি জানান। এই পোস্টের কমেন্টে জুলকারনাইন সায়ের বলেন, আওয়ামী সমর্থকেরা যারা হুদাই আমারে গাইলাইতাছেন, এতই যখন আমারে অবিশ্বাস করেন তাইলে একটা কাজ করেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের দুশো সত্তর জন সংসদ সদস্যের মধ্য হতে বেশি না দশ পার্সেন্ট বা সাতাশ জনকে বলেন যে কোনো সিপাসুপা থিকা একটা লাইভ ভিডিও কইরা ছাড়তে, দশ পার্সেন্ট না হইলে পাঁচ পার্সেন্ট বা তেরো জনরে বলেন, দেখি কতজন দেয় করেন।